শুভ সকাল বন্ধুরা। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি মাথাটা একদম চুলগুলো ভর্তি হয়ে আছে, মানে সব এলোমেলো হয়ে আছে। চিরুনি না করলে একদম ভালো লাগতেছে না, আর জট লেগে লেগে আছে। কালকে বিকেলবেলার দিকে চিরুনি করা হয়নি, তো জট লেগে গিয়েছে পুরো। আর আমার চুলটা একটু পাতলা, তো জট লাগলে বেশি জট হলে প্রচণ্ড ব্যথা করে চিরুনি করার সময়। তো যাই হোক, চুলটা একটু ভালো করে চিরুনি করে বেঁধে রেখে দেবো, তারপরে হচ্ছে বাকি কাজকর্মগুলো সারবো। ভেবেছিলাম পাতলা চুল লম্বা হলে হয়তো বেশি করে চুল পড়ে, কিন্তু এখন দেখছি চুল কাটার পরও এত ছোট ছোট করে দিয়েছি, তবুও চুল পড়া একদমই কমেনি, আরও বেশি পরিমাণে চুল পড়ে আমার। আর এদিকে ভিতরে ভিতরে তো অনেক পরিমাণে চুল পেকে যাচ্ছে, কিছু করার নেই। এখন আর জীবনে কোনো দিন কালার ফালার করবো না, তার মধ্যে স্পা করতে চাই চুল ওঠা যাতে বন্ধ হয় তার জন্য। স্পা করলে নাকি চুল পড়া অনেকটাই কমে যায়, কিন্তু ভয়েই করি না, এমনিতেই পেকে গিয়েছে অনেক চুল, তারপর মধ্যে যদি সবগুলোই পেকে যায় তাহলে কেমন হবে। আমার হচ্ছে এটা বংশগত রোগ, অনেক কম বয়সে চুল অনেক পরিমাণে পেকে যায়। তো চলো, চুলটা বাঁধা হয়ে গেল, সকালবেলা ব্রাশ করে মুখ ধোয়া আমার কমপ্লিট হয়েছে। এবার কাজকর্মগুলোই ধরি।
হ্যাঁ, তারপর তাহলে যদি খারাপ থাকলে ভালো হয় কি না? ভাবত করলে ভুলে না, হ্যাঁ, খুব দিয়ে তুলে দিয়ে যাচ্ছে। দেখছি দেখছি দেখো
এখন আর চারা গাছগুলোতে বেশি পরিমাণে জল দেওয়া হয় না, তাই চারা গাছগুলো কেমন যেন হয়ে যাচ্ছে। তো আজকে ভাবলাম সকাল সকাল জল দিয়ে নেই একটু, তাহলে আবার ঠিক হয়ে যাবে। আর এইদিকে চারা দুটো তো একদমই নষ্ট হয়ে যাওয়ার মতো, জানি না কেন ওইদিকে চারা দুটো জল দেওয়া হয়, কিন্তু তবুও কেমন যেন পাতাগুলো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। তবে যখনই মনে পড়ে তখনই কিন্তু আমি জলটা দিয়ে দিই। আর এই দেখো কেমন হয়ে গিয়েছে পাতাগুলো, কয়েকদিন আগে কিন্তু খুব সুন্দর একদম নতুন নতুন পাতা ছিল। তবে যেই দেখে সেই বলে যে এই চারা গাছগুলো দারুণ লাগে দেখতে। এই যে দেখতে পাচ্ছ, একজন সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গিয়েছে বাজারে। ওদিকে হাঁটাচলা করতে করতে দোকানে গিয়ে দোকান থেকে পরোটা নিয়ে এসেছে, আলু সবজি নিয়ে এসেছে।
বাবা,
আর এইদিকে পুরো ঘর গোছানো আমার কমপ্লিট।
বাবা না, আমি বলি নাই, আমার মামি বলছে।
এগুলো তুমি ফেলছো? আমি ফেলছে, দাঁড়াও চলো ওইদিকে বসো, এখানে ভালো করে বসো।
আমাকে লিখতেই যায় নাই ওই জন্য।
এত নালিশ, আমি তোমাকে লিখতে দেই নাই।
না
তো যাই হোক, দুপুরবেলাকার রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই আমাদের কমপ্লিট ছিল, কিন্তু সব কিছু শেয়ার করা হয়নি। তারপর লেগে গেল সন্ধ্যাবেলা, তারপর হয়ে গেল রাত্রিবেলা। এখন হচ্ছে রাত্রিবেলা। আর রাত্রিবেলা মোবাইলের ক্যামেরার থেকে অরিজিনালের চাঁদটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল। গুড মর্নিং বলো। ইস, খাই তুলতেছে। গুড মর্নিং বলো বাচ্চা।
বলে দাও, বলে দাও, বলে দাও।
চুলকাই।
চুলকায়। গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমরা অনেক অনেক ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে ওকে খুঁজে বেড়াচ্ছি। ও অনেক আগে উঠেছে আজকে আমাদের আগে। উঠে এইদিকে গিয়েছে ওইদিকে গিয়েছে, হাঁটাচলা করতেছে আর কি। আমি খুঁজে বেড়াচ্ছিলাম রাস্তার ওইদিক থেকে দেখে আসলাম নেই, এখন দেখি পিছনের দিকে গিয়ে বসে আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে।
জুই আর আমি গল্প করতেছিলাম, হ্যাঁ না?
আর এখন হচ্ছে জুসোনাকে ব্রাশ করে দেবো, মুখ ধুয়ে দেবো, তারপরে ঘরটা গুছিয়ে নেবো।
আমি গল্প করি নাই।
সিমেন্ট আনতে বলছিল, তুমি যে সাইকেল আছে না, 3 কেজি আমাদেরও এনে দিকে।
কয় কেজি? হাতে
তো এদিকে একটা জেঠিমা জুইয়ের পাপাকে সিমেন্ট আনতে বলেছিল, দুই দিন ধরেই বলেছিল, কিন্তু ও যায়ই না বাজারে, আর গেলেও ওর মনে থাকে না, তো এই জন্য নিয়ে আসা হচ্ছে না। আর সাইকেলটা হয়ে গিয়েছে নষ্ট, তো বলতেছিল যে সিমেন্ট হাতের মধ্যে নিয়ে আসবো, আবার আমাদেরও নিয়ে আসতে লাগবে। আমিও বলতেছিলাম যে আমাদের জন্য নিয়ে আসবা, তো জেঠিমা নিয়ে আসতে বলেছিল 3 কেজি আর আমাদের হচ্ছে 5 কেজি। তো এতগুলো সিমেন্ট হাতের মধ্যে কীভাবে নিয়ে আসবে, তাই ও বলতেছিল যে সাইকেল নেই তাই নিয়ে আসা হচ্ছে না। তারপরে আমি বললাম যে জেঠিমাদের সাইকেল আছে ওটা নিয়ে যাও, তারপর নিয়ে গিয়ে নিয়ে এসেছিলো সিমেন্ট। তো যাই হোক, এদিকে আমি বিছানা গোছানো কমপ্লিট করে দিলাম। আর এখন হচ্ছে বাইরের কাজকর্মগুলো সারবো। বাইরের বলতে বাসনপত্র মাজা ঘষা ধোয়া, জামা কাপড় ধোয়া, আর এই যে এই কলের পাড়ের এরিয়াটা পরিষ্কার করা। কলের পাড়ে বেড়া দেওয়ার কারণে দেখতে অনেকটা সুন্দর লাগে কলের পাড়টা, আর ঝাড়ু দেওয়া থাকলে তো আরও বেশি পরিষ্কার আর সুন্দর দেখা যায়। তাই সবসময় চেষ্টা করি কলের পাড়টা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রাখার। ঝাড়ু দেওয়া হয়ে গেল, এখন কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগতেছে কলের পাড়টা। তো এখন আমি বাসনপত্রগুলো মাজা ধোয়া কমপ্লিট করি। কলের পাড়ের এক সাইডে হচ্ছে প্লাস্টিকের বেড়ার বাথরুম, আর এক সাইডে কলের পাড়ে দেখো পাটকাঠির বেড়া। এই জিনিসগুলো কিন্তু বর্ষাকাল আস্তে আস্তে বেশি দিন টিকবে না, মানে বর্ষাকালে একদম নষ্ট হয়ে যাবে, কেননা পাটকাঠি হচ্ছে ভিজলে নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। যেমন আমাদের বারান্দার চালটা অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে, জল পড়ে চারিদিকে, প্লাস্টিকটাও ফেটে ফেটে গিয়েছে। তবে আশা তো সবার থাকে তাই না, আমাদেরও আশা আছে। এই যে পাটকাঠির বেড়া দেখতেছো, এটা একদিন টিনের বেড়া হয়ে যাবে, এটাই আশা। আর এই যে প্লাস্টিকের বাথরুম দেখতেছো, তো এটা একদিন একদম পাকা ওয়ালের তৈরি হবে, এটাই আশা।
জানি না কবে হবে, কিন্তু একদিন না হলেও একদিন হবেই। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ সবজি নিয়ে এসেছে বাজার থেকে, খরচ নিয়ে এসেছে, আর কি কি নিয়ে এসেছে এখন দেখি আমি। দাঁড়াও, তো সবার ফার্স্ট তো ধনে পাতা আর পেঁয়াজ, বাঁধাকপি। কাজ করতে করতে গরম লাগতেছিল, তাই সোয়েটারটা খুলে রাখলাম। আর এই যে চেয়ারটা ভর্তি হয়ে থাকে, তো চেয়ারটা একটু গুছিয়ে নিচ্ছি। তার মধ্যে হচ্ছে এই টেবিলটার মধ্যে শিলনোড়াটা রয়ে গিয়েছে, তো এটা নোংরা হয়ে যায় তাড়াতাড়ি, কেননা মশলা বা ধনে পাতা যখন বাটাবাটি করি তখন ওই রসগুলো ছিটে ছিটে পড়ে একদম কেমন যেন নোংরা হয়ে থাকে। যদিও বা এখন মুরগি নেই নোংরা করার জন্য, এই বাটাবাটিতেই তাড়াতাড়ি নোংরা হয়। তার মধ্যে বাইরে রাখা তো ধুলোবালি পড়ে নোংরা হয়ে যায়, তো এটা একটু ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে ভাবলাম যে স্নান করতে যাব, তার আগে সবজিটা কাটাকাটি করে রেখে দিই। আর আমার এই যে জুই সোনা দেখো কি করতেছে, একটা কাঠি হাতে নিয়ে ও লেখালেখি করতেছে মাটির মধ্যে, এ লিখতেছে বি লিখতেছে। জুইয়ের পাপা আসলে বাড়িতে নেই, ও গিয়েছে ওর একটা দরকারে, মানে ওর একটা কাজে, তো এই জন্য সারা ভিডিও জুড়ে শুধু আমাকেই দেখতে পাচ্ছ। তো এদিকে বাঁধাকপিটা কেটে নিলাম, বাঁধাকপির ঘন্ট বানাবো আর হচ্ছে ভাজা করব, সিম ভাজা। শুটকি মাছ নিয়ে এসেছে, শুটকি মাছ দিয়ে বাঁধাকপি বা ফুলকপি সব কিছুই ভালো লাগে আমার। তো এখানে বাঁধাকপি কেটে ধুয়ে নিয়েছি, আর এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি। এখানে শুটকি মাছ, পেঁয়াজ, লঙ্কা সব কিছু আমি রেডি করে নিয়েছি। কড়াই গরম হয়ে এসেছে, তেলটা দিয়ে দিলাম এর মধ্যে। তো এই তো দুপুরবেলাকার রান্না আমাদের কমপ্লিট। আর রান্না কমপ্লিট হলো, একটু পরে জুইয়ের পাপাও চলে আসবে বাড়িতে, তারপরে একসাথে খাওয়া দাওয়া করবো। এখন আপাতত আমি জুই সোনাকে খাওয়াই দেবো। আর এখানে সিম আলু ভাজাটা করে নিচ্ছি, লবণ হলুদ দিয়ে নিলাম। আজকে আমাদের রান্না হয়েছে বাঁধাকপির ঘন্ট আর হচ্ছে সিম আর আলু ভাজা। আলু আমি একটু করে দিই সিমের মধ্যে, কেননা আমার ভালো লাগে সিমের মধ্যে আলু দিলে ভাজা খেতে। আর এখন আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া হয়নি এখনও। আর এই দেখো চুলটার বিনুনি করে নিয়েছি, আর এত ছোট ছোট চুল বিনুনি হয়ই না। তো চলো এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে নেই। জুই সোনাকে খাওয়াই দিয়েছি, আমরা শুধু খাই।
গুড আফটারনুন বন্ধুরা। তো জুসোনাকে ঘুম পাড়িয়ে দিয়ে ভাবলাম যে ঘরটা একটু লেপে নেই। আর ওকে বলেছিলাম সিমেন্ট নিয়ে আসতে, এই যে সিমেন্ট নিয়ে এসেছে, গুলিয়ে নিলাম সিমেন্টটা। এখন ঘরটা লেপি, কিছুদিন পর পর না লেপলে না পরে ফেটে ফেটে যায় তাড়াতাড়ি। তো খাওয়া দাওয়া করে উঠে দেখো ঘর ঠর গুছিয়ে রেখে দিয়েছি সুন্দর করে, বাসনপত্র মাজা ধোয়া সব কমপ্লিট। এখন শুধু ঘরটা লেপে নেবো। এখন হচ্ছে বিকেলবেলা, আমি প্রায় লেপা খোঁচা করলেই বিকেলবেলাটাই লেপি সিমেন্ট দিয়ে। আর মাটি দিয়ে যখন লেপতাম তখন তো সকাল সকালে লেপতে হয়, সিমেন্ট দিয়ে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর বিকেলবেলা লেপলে পরে পায়ের ছাপও পড়ে না, হাঁটা চলা হয় না তখন, তো দেখতে সুন্দর লাগে। আর সিমেন্ট দিয়ে লেপতে লেপতে আমাদের ঘরটা এখন অনেকটাই শক্ত হয়ে গিয়েছে, মানে একটা গ্লাস বাটি হাত থেকে পড়লে পাকা ঘরে যেমন একদম ঠক করে শব্দ হয়ে ওঠে, সেরকম কিন্তু শব্দ হয়ে ওঠে, খুব শক্ত হয়ে গিয়েছে। তো এক সাইড লেপা খোঁচা কমপ্লিট, এবারে আর এক সাইডটা লেপে নিচ্ছি। আর জুই সোনা তো ঘুমাচ্ছে, ওকে ঘুম পাড়িয়েই দিয়েছি, না হলে রাত্রিবেলা অনেক ঝামেলা করে সন্ধ্যার দিকে ঘুম ঠিকঠাক না হলে। গুড আফটারনুন বন্ধুরা, ঘর লেপা খোঁচার পরে চলে এসেছিলাম একটু সামনের দিকে, কেননা ঘরটা একটু ভিজে ছিল, যদিও বা তাড়াতাড়ি শুকিয়ে যায় তবু সন্ধ্যা পর্যন্ত একটু ভিজেই থাকবে। আর জুই সোনা এদিকে ঘুম থেকে উঠে আমাকে না দেখে একদম কান্নাকাটি শুরু করে দিয়েছে। জুইয়ের পাপা এনে দিয়ে বাজারে গেল। শোনা বাচ্চা, আমরা দেখো কোথায় বসে আছি, খ্যারের উপরে বসে আছি না, এই যে খ্যার, খড়, খড় আমরা বলি খ্যার, শর্টকাট। উঁচু পাহাড়ের উপরে বসে আছি আমরা, খড়ের পাহাড়। সারাটা দিন এভাবেই চলে গেল। তারপরে লেগে গেল সন্ধ্যাবেলা, আমরা বাড়িতে আসলাম। বাড়িতে এসে অনেকক্ষণ ধরেই বসে বসেছিলাম, জুসোনাকে পড়াচ্ছিলাম। এখন হচ্ছে রাত্রিবেলা, মোটামুটি 8টা বাজে। তো এখন আমার সিরিয়ালগুলো অর্ধেক দেখা কমপ্লিট করলাম। কমপ্লিট করার পর এদিকে হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গিয়েছে, ভাতটা নামিয়ে রেখে এখানে বেগুন ভাজা করে নিচ্ছি ধনে পাতা দিয়ে। জুয়ের পাপার আবার কোনো একটা ভাজা না হলে খাওয়া ভালো হয় না। দুপুরবেলা কিন্তু ও বাঁধাকপি আর আলু নিয়ে এসেছিলো, বেগুন নিয়ে আসেনি। তো বাবা দিয়ে গেল এই বেগুনটা, আর বেগুনটা অনেক সুন্দর ছিল, তো বেগুনটা এই যে ভাজা করে নিচ্ছি। আর তার সাথে হচ্ছে দুপুরবেলাকার একটুখানি বাঁধাকপির ঘন্ট আছে, ধনেপাতার চাটনিও করেছিলাম, ধনেপাতার চাটনিটা খেয়ে ফেলেছি দুপুরবেলায়। আর ঘন্ট, বেগুন ভাজা আর হচ্ছে ডাল। এই তো ডিসেম্বরের মাসের শেষের দিকে প্রায়, কিন্তু আমাদের এদিকে কিন্তু এতটা ঠান্ডা নেই এখন, মানে কুয়াশাটা একদমই দেখা যাচ্ছে না সকালবেলা করে। সেই আগে ডিসেম্বর মাস আসলেই একদম কুয়াশায় কিচ্ছু দেখা যায় না, এখনও সেরকম শুরুই হয়নি কুয়াশা। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। আমরা এখন সিরিয়াল দেখতেছি শুয়ে শুয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি সুন্দর ভিডিওর সাথে।